রাজ্জাক বিন কাজ্জাব আর যতগুলো আছে এইগুলার বিরুদ্ধে যদি আমি কথা কই, আর বন্ড যেগুলো আছে, জাহাঙ্গীর মানে মাজার গিয়ে সেজদা করে, এখন মানছে কইব হ্যাঁ ও বক্তা আপনি ও বক্তা, তার বিরুদ্ধে আপনি কইবেন কি লিগা? তার বিরুদ্ধে আমার বলা ফরজ। মুজাফফর বিন মহসিন মনে একটা আছে, এত দাজ্জালের দাজ্জালের শয়তান এমন ওরা ডরায়, কি ওয়াজ করা লাগে না। কোন সূরা বুরুজ নাকি জাল সূরা, নাউজুবিল্লাহ, সূরা বুরুজ বলে জাল সূরা। আর আল্লাহ নিজে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন নাযিল করছি আমি হেফাজত করব আমি আল্লাহ, এই কোরআনের মাঝে একটা নক্তাও কেউ পরিবর্তন করতে পারবে না। আল্লাহ নিজে বলছে, তুই কেমনে বলস বেটা? মুরব্বি হইছে, নামদারি হুজুর হইছে, এগুলো হইলো হুজুর নামের বন্ড, যেগুলো হুজুর নামের বন্ড। তারাবি না পড়লে কোনো সমস্যা নাই, তারাবি পড়ার দরকারই নাই। মানে মানুষ এমনিতে নামাজ পড়বার চায় না, এরা আরো কেমনে মানুষের নামাজতে বাধা দিব এই চিন্তায় আছে। যেরকম ঠিক না বেঠিক? এরা কি আলেম না শয়তান? ওরা হন না, সেটা মানুষ শয়তানি। এরা কি শয়তান? এরা মানুষ শয়তান। আসল শয়তান মনে ডরায়। ওই যে কয়েকদিন আগে একটা কইছে যে শবে বরাতের রাতে মসজিদে ইবাদত না করে বেশ্যাখানায় গিয়ে ইবাদত করা, বেশ্যাখানায় যাওয়া বলো, নাউজুবিল্লাহ। কোন শুনছেন না আপনারা? ও কত বড় দাজ্জাল হইলে পরে এই কথা কয়, শয়তান এত ডরায় কোন সময় ওর, আর শয়তান তো আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত হায়াত চায় নিছে, আর তার উপরে যে কোনো সময় গজব পড়তারে। খালি নবী দোয়া করছে দিকে তুই বাচ্চা গেছ, আর আল্লাহ রহমান রহিম গাফফার দিকে তুই বাচ্চা গেছ। আহারে আল্লাহ দয়া মায়া কেন বাচ্চস, নাহলে তোর কাছে কত বড় ঠাড়া পড়তো আল্লাহ ভালো জানে। কি কথাটা বললো, কি চিন্তা করছেন? মসজিদে না গিয়া বলো ওই জায়গায় যাওয়া বলা, নাউজুবিল্লাহ। আহা, এরা নাকি আবার হুজুর, এদেরকে মানুষ দাওয়াতও দেয়, যারা দাওয়াত দেয় এরা কিরম আবার? এরা কেমন? দুষ্ট হুজুরের না দুষ্ট এগর। যারা দাওয়াত দেয় লয়ে যায় মাহফিল, এদেরকে জুতা দা বাইরে দরকার, খালি জুতার বাড়ি জানা যাবে জুতার বাড়ি। আর দুই একটা যেন দুই নাম্বার লামা যাবি কর মাহফিল গুলা, এখন দুই চারজন কি হকান লোক থাকেন না, আপনার জুতার বাড়ি দেন না খেলে গিয়া, আপনার ওরা দোষ আছে, বাধা দেন না খেলে গিয়া, আবার আগেই ওরা জুতার কথা বাইরে লিবে, কি রসটা করস। মসজিদও না যায় বেশ্যাখানা যায়, মানে তোর ওয়াজিটা বিয়াদব কোথাকার। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি তো ফাইন এটি যদি পাইতাম আল্লাহ, এদিকে আয় না, না ওই উত্তরবঙ্গের দিকে কিছু জেলা আছে, এগুলো গিয়ে গিয়ে ঘুরে, মানে এগারো ওয়াজ ওই পর্যন্ত সীমাবদ্ধ, সারা বাংলা যাইতাম না তো, কারণ জানে ময়মনসিংহ আইলে বাড়ি একটা মাটি ছুটতো না। কারণ এই ময়মনসিংহের লোকেরা জানে কোরআনের বিরুদ্ধে কথা বললে এই ময়মনসিংহের লোকেরা জীবন দিয়া কোরআনের পক্ষে লড়াই করতে জানে। জেনে বলেন ঠিক না ঠিক? আসিস আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এখন যেই কথাটা বলার জন্য এতক্ষণ কথা টানলাম এটা বুঝেন। মুজাফর বিন মুহসিন, রাজ্জাক বিন কাজ্জাব আর যতগুলো আছে, এইগুলার বিরুদ্ধে যদি আমি কথা কই, আর বন্ড যেগুলো আছে, জাহাঙ্গীর মানে মাজার গিয়ে সেজদা করে, এখন মানছে কইব হ্যাঁ ও বক্তা আপনি ও বক্তা, তার বিরুদ্ধে আপনি কইবেন কি লিগা? তার বিরুদ্ধে আমার বলা ফরজ।
কারণ ওটা হলো তাগুত। এরা কি? তাগুত। শয়তান হলো এক নম্বর তাগুত। আর তাগুত শয়তানে হয় কেমনে? এদের মাধ্যমে শয়তান মানুষ এদের দিকে ধাবিত হয় এবং আল্লাহ বাদ দিয়ে তাদের দিকে মানুষ ইবাদত তাদেরটা করে, তখন তারা তাগুত হয়ে যায়। এখন এই তাগুতকে বর্জন করার জন্য আল্লাহ সমস্ত নবী রাসূল যখন পাঠাইছেন, সবার ব্যাপারে আল্লাহ তাআলা সূরা হিজর এই কথাটা বলেছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ও আমার রাসূল, আমি পৃথিবীতে যত পয়গম্বর যত নবী রাসূল পাঠিয়েছি, দুইটা দায়িত্ব তাদেরকে দিয়েছি, দুইটা কাজ মানুষকে করার জন্য বলে দিয়েছি। এক নম্বরে আনি আবুদুল্লাহ, এক নম্বরে আল্লাহর ইবাদত করবে, আর কারো ইবাদত করবে না। দুই নম্বরে ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে বর্জন করবে, শয়তানকে বর্জন করবে, কেবলমাত্র আল্লাহরই ইবাদত করবেন। রশ্মি দিয়ে বললাম, কেবলমাত্র আল্লাহরই ইবাদত করবেন, আল্লাহরই ইবাদত করবেন। আর হিন্দুরাও একবার আমাকে ইন্ডিয়া গ্রেফতার করা হয়েছিল। ইন্ডিয়া গ্রেফতার করার পরে ওখানের অফিসার যিনি আমাকে এসে জিজ্ঞাসা করলো, আপনি কিসের ওয়াজটা ইন্ডিয়াতে করতে আসছেন, কি বলেন আপনি ওয়াজের ভিতরে? আমি বললাম আমি তো আল্লাহর কথা বলি। উনি বলল, আল্লাহকেও তো আমরা মানি, আল্লাহকে তো আমরাও মানি। বললাম কেমনে? আমাদের যত শত শত কোটি কোটি দেবতা আছে, এর মধ্যে একজন আল্লাহ। এখন দেখেন উনি বলতেছে আমরা আল্লাহকে ও মানি, এটা হলো ওদিয়া। আর মুসলমান ইমানদার যে, সে বলবে আমরা আল্লাহকে ই মানি, আল্লাহকেই মানি, আর আল্লাহকেও মানি। শেষ, আল্লাহকেই মানি, আপনি ইমানদার। আল্লাহকেও মানি, আপনি বেঈমান। সবাই বুঝতে পারেন নাই? বুঝছেন? ওয়াজ তো আমরা খাওয়াই দিব কেমনে, যতটুকু পারতাছি আর কি। এখন আল্লাহকেই মানি, এটা হচ্ছে ওয়াজতানিবু তাগুত, তাগুত ছেড়ে দেওয়া হলো। আর আল্লাহ কেউ মানি, আমার নেতা যেটা কইব হিডা মাইন্না ফর আল্লাহরে মানি। ইমান নাই? ইমান আছে? আরে ইমান থাকবো কেমনে? ইমান যে না এটা তো বুঝি না, খালি বাপ দাদার কথা জন্ম নিয়েছে এই বুঝি ইমান। কোরআন মাহফিলের 144 জারি করে, কোরআন মাহফিলের অনুমতি লাগে ক্যা? কোরআন মাহফিলে কিসের অনুমতি লাগবে? গান হলে তো অনুমতি লাগে না, মমতা যাইলে অনুমতি লাগে না, কোরআন শরীফের তাফসীর করে অনুমতি লাগে। ফাইজলামি জায়গা পাও না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এখন এই তাগুতের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবে, কোরআনের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করবে, আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আমরা চুপ করে বসে থাকবো না। পত্র পত্রিকায়, মিডিয়ার মাধ্যমে ওপেনলি যারা বাংলাদেশের জীবন দেওয়া হলেও তাদের বিরুদ্ধে কথা বলবো, লড়াই করবো। যদি বলেন ঠিক না বেঠিক?
তখন আর চুপ করে বসে থাকার সময় নাই যে গীবত হয়ে যাবে। এটার নাম গীবত না। হুজুর বলতেছে মেয়েদের পর্দা করার দরকার নাই, আমি গিয়ে বলতে হবে না ওই হুজুর আসলে কথাটা ঠিক বলে নাই। আমি যদি হুজুরের বিরুদ্ধে বলি হুজুর তো কষ্ট পাবে, পাবে না? কষ্ট পাবে, কিন্তু এটা আমাকে বলতে হবে, এটা আমার ইমানি দায়িত্ব, এটা আমার ফরজ। এক। এখন আরো চারটা গীবত বলবো, শুনবেন? সময় আছে? জালেমের জুলুম থেকে বাঁচার জন্য বিচারকের কাছে গিয়ে গীবত করা যায় আছে। কিভাবে? আপনার জমি মেরে দিছে দুই কাটা, আপনার বড় ভাই, এটা আমাদের এলাকার নিজস্ব একটা এরকম ঘটনা আছে, অনেক কাছের ঘটনা, লেগে আমারও মান সম্মান যাইতারে কয়ে দিলে, লেগে বললাম না। এক ভাই আরেক ভাইয়ের বড় ভাই ছোট ভাইরে দেখায়া, হ্যাঁ কয়েক কাটা জমি বেশি নিয়ে গেছে, ছোট ভাইরে জমি দেয় না, বোনেরও দেয় না। তাইলে এরকম লোক মনে হয় মমির সিং নাই, আঙ্গুর গাজীপুরি খালি আছে। হ্যাঁ অভাব নাই, আমি জানি তো, বাড়িটা তো বেশি দূরে না, শ্রীপুর বাড়ি বর্মি, নদীরা ফারুই লিখলি গফরগাঁও, জানি না? জানি। তাহলে এবার আসেন, এই জমিটা যে মারছে, এখন বিচারের কাছে আপনি বিচার দিবেন, আদালতে গিয়ে আছে, বিচারক সাহেব এই সমস্যাটা হয়েছে, কি করা যায়, আমার ভাই তো আমার দুই কাটা জমি মাইরা দিছে। আপনি যদি আপনার বাইরে বলতেছেন, আপনার বাইরে ভাই এত কথা বরং এখন আপনার বাইরে কোনোভাবে আপনি মানাইতে পারলেন না, বিচারকের কাছে যে বিচারটা দিলেন, আপনার ভাই যদি কথা শুনতে পারে, ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে বিচার দিছেন, বড় ভাই খুশি হবে, কি করবে? রাগ করবে যে আমি বড় ভাই, আমার বিরুদ্ধে আদালত থেকে বিচার দিস তুই। কিন্তু এখন আদালতে বিচার না দিলে তো জমির ফাইসালা হবে না, আপনার বিরুদ্ধে সে আপনার জুলুম করে জমিটা নিয়ে নিব। এখন আপনি আদালতে গিয়ে এই তার বিরুদ্ধে গীবত বলাটা জায়েজ আছে। দুই।